Siful Agro কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছিল যে ছাগলের খামারে লাভ বেশি না গরুর খামারে লাভ বেশি। আসলে যদি আপনার মনে ভিতরে সৎ চিন্তা ভাবনা থাকে, আপনি খামার করবেন, এখন ছাগল হোক আর গরু হোক, আপনার লাভ দুটোতেই আছে। তবে হচ্ছে কি পুঁজির উপর এখন নির্ভর করবে আপনার টাকার উপরে। তো এখন ছাগল নিয়ে বিস্তারিত আলোচনা। আপনার হচ্ছে যে ছাগল পালনের সুবিধা, ছাগলের খামার প্রাথমিক খরচ খুবই কম, অর্থাৎ ছাগল সস্তা, ঘর ছোট লাগে, খাদ্য সহজলভ্য, বংশবৃদ্ধি, বছরে দুইবার বাচ্চা দেয়, ফলে খামার দ্রুত বড় হয়, রোগ কম, অর্থাৎ তুলনামূলক রোগ বৃদ্ধিও কম হয়। তবে শুধু বেশি সমস্যা হয়ে থাকে পিপিআর রোগ, খুব মারাত্মক রোগ। খামারে সহজলভ্য ঘাস পাতা কৃষি অবশিষ্ট অংশ খেয়ে ছাগল জীবন ধারণ করে। এবং অসুবিধা আছে এখানে, অসুবিধা হচ্ছে আপনার বাজারে সীমিত হতে পারে। কিছু এলাকায় ছাগলের মাংসের চাহিদা গরুর মাংসের থেকেও অনেক বেশি। এমন দেখা যায় আমাদের এলাকায় গরুর মাংসের চাহিদা অনেক বেশি, কিছু এলাকায় ছাগলের মাংসের চাহিদা অনেক বেশি। তারপরে ছাগলের পালন যত্ন, বিশেষ করে ছাগল ছানা বাঁচিয়ে রাখার জন্য যত্নটা খুবই জরুরি দরকার। তবে এক জরিপে দেখা গেছে যে 20টি ছাগল দিয়ে যদি খামার শুরু করেন, আপনার মোট লাভ হতে পারে গড় লাভ
বছরে গড় লাভ 1 লক্ষ থেকে 1,20,000 টাকা ইনকাম হতে পারে, খাদ্য এবং ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে।
তো আসলে আপনি যদি ছাগলের খামার করেন, এক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে যে পিপিআর, আর পিপিআর রোগের প্রতিরোধে অবশ্যই আপনাকে ভ্যাকসিনেশন করাইতে হবে। অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবার, নিয়মিত কৃমি ওষুধ এবং দানাদার খাবার, পাশাপাশি ঘাসের চাষ করতে হবে। এখন বিষয়টা হলো ছাগল বিষয়টা বললাম সুবিধা অসুবিধা, এবার বিস্তারিত হবে গরুর বিষয় নিয়ে আলোচনা, যে আপনি গরুর খামার করবেন না ছাগলের খামার করবেন। চলুন আপনার দেখাবো যে আসলে গরুর খামার কেমন লাভ হতে পারে। এখন আপনাদের বলবো যে গরুর খামারের কতটা লাভ। বিষয়টা হচ্ছে যে আপনার গরুর খামার অর্থাৎ ডেইরি ফ্যাটেনিং ফার্ম, বাজারের চাহিদা যেমন দুধ, মাংস, গোবর, হ্যাঁ, চাহিদা অনেক বেশি। লাভ স্থানীয় দুধ বিক্রির মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি বিজনেস আকারে সেটা মোটাতাজাকরণ করে সেখানে ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় হলো অসুবিধা, আমি প্রাথমিক খরচ হলো গরু কিনতে গোয়ালঘর বানাইতে হয়, তারপর খাদ্য চিকিৎসা খরচ তুলনামূলক ছাগলের চেয়ে অনেক বেশি, সময় লাগে, দুধ এবং মোটা হওয়ার জন্য বেশি সময় লাগে 6 থেকে 12 মাস। রোগ বৃদ্ধির ঝুঁকি, বিষয়টা হচ্ছে যে গরুর রোগ হলে ক্ষতি অনেক বড় হয়ে থাকে, কিন্তু ছাগলের ক্ষেত্রে খুবই কম হয়ে থাকে। এক জরিপে দেখা গেছে 5টি গরু মোটাতাজাকরণে 6 মাসে প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম হতে পারে। তবে খাদ্যের উপরে আপনার নির্ভর করে। দুধের খামারে প্রতি মাসে গড়ে লাভ হতে পারে 5 থেকে 8 হাজার করে। আমি আপনাদেরকে দেখাইলাম ছাগল করবেন না গরু করবেন, ব্যক্তিগত ব্যাপার আপনাদের। আসলে লাভ কোনোটাই কোনো অংশে কম না। এক জরিপে আমি দেখাইলাম আপনাকে যে 5টি গরু 6 মাসে আপনার 80 থেকে 1 লক্ষ টাকা ইনকাম হতে পারে। আর আপনার ছাগলের ক্ষেত্রে আপনাকে দেখাইছি যে বছরে যেটা 20টি ছাগল দিয়ে শুরু করলে বছরে মোট লাভ হতে পারে 1 লক্ষ টাকা।
এখানেও ঝামেলা আছে, এখানেও প্যারা আছে। তো আসলে সিদ্ধান্ত হলো আপনার, আপনি ছাগলের খামার করবেন না গরু খামার করবেন।